শাড়ি লাইভ করার কথা ছিল হচ্ছে পাঁচটা তিরিশে, বাট একটু ঝামেলা ছিল, নেটওয়ার্ক ইস্যু, সো দেরি হয়ে গেল। সবাই জয়েন করে ফেলবেন আপুরা এবং জানিয়ে দিবেন লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা সবাই? আজকে শাড়ি নিয়ে আমি খুবই এক্সাইটেড, অ্যান্ড এক্সাইটেড হওয়াতেই হয়তো এত প্রবলেম হয়েছে, লাইভে আসতে দেরি হয়ে গেল। I know যে আপনারা সবাই জয়েন করে ফেলবেন। যে যেখান থেকে আমাকে দেখতে পারছেন কমেন্ট করবেন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা অথবা শোনা যাচ্ছে কিনা। আপুরা ঠিক মতো দেখা গেলে শোনা গেলে কি হবে, এত সুন্দর শাড়ি দেখাবো, মানে আমার না এত ভালো লাগছে শাড়িটা পরে। অ্যান্ড আজকে আমার বাসায় প্রচুর গেস্ট, সবাই বলেছে শাড়িটাতে অনেক সুন্দর লাগছে, শুধুমাত্র এই পার্টটার জন্য হয়তো, এবং শাড়ির কোয়ালিটি এত ভালো বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর শাড়ি। সো যে যেখান থেকে আমাকে দেখতে পারছেন আপনারা কমেন্ট করে ফেলবেন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আজকের শাড়ি আজকের শাড়ি অনেক সুন্দর হবে, শেষ। আজকের শাড়ি পরে সব শেষ। সো এই দেখেন, এই হচ্ছে আমার আজকের শাড়ি পাটোলা সিল্ক, পাটোলা সিল্ক কাতান, যেটা কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা অনেক বেশি পছন্দ করেন। And for the first time আমরা কিন্তু এই শাড়িটা স্টক করে দিলাম। হ্যাঁ, পাটোলা আমার কখনো স্টক করা হয়নি। অ্যান্ড যেহেতু আপুদের একটা ট্রেন্ড আছে, আপুরা হচ্ছে ট্রেন্ডি শাড়ি পছন্দ করেন, that's why আমার মনে হলো একটা শাড়ি আমি কেন আনবো না আমার আপুদের জন্য, ঠিক আছে? তার সাথে এটাও বলে ফেলি যে শাড়ি হচ্ছে Labonya's Fashion and Jewellery, সবসময় চেষ্টা করি একটা মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে রাখার, অ্যান্ড ইনশাল্লাহ আপনারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই পাবেন। হ্যাঁ, যে যেখান থেকে দেখতে পারছেন অবশ্যই কমেন্ট করবেন। ওকে, সো অর্ডার প্রসিডিউর বলে দিচ্ছি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ফাইভ হান্ড্রেড বিকাশ করবেন, ইনসাইডের আপুরা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। অ্যান্ড ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন। আপু আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এই কথাটা না সবাই বলতেছে, I know যে আমারও মনে হচ্ছে যেহেতু সবাই বলছে that means আমাকে সুন্দর লাগছে। আর একটা সিক্রেট কথা বলি, যারা শর্ট, আমি কিন্তু খুব বেশি লম্বা না, আমি পাঁচ ফিট দুই। সো যারা একটু শর্ট তারা যদি এরকম চওড়া পাড়ের শাড়ি পরেন তাকে কিন্তু লং লাগবে, ঠিক আছে? এটা আমি আমার মায়ের থেকে শুনেছি, সত্যি কথা, এটা একদম অনেস্টলি ট্রু, ঠিক আছে? সো যাই হোক, আপনারা স্টার্ট করে দিব, আপনারা সবাই জয়েন করে ফেলেন। লাবণ্যস কালেকশন থেকে যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, thank you so much. Labonya's কালেকশনেও same rules, আপনারা যারা অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। ওকে, ঢাকার বাইরের আপনার অবশ্যই bKash must, bKash must, bKash must. bKash ছাড়া আমরা আসলে পার্সেল প্রোভাইড করি না, আমাদের কিন্তু খাড্ডি আসবে। হ্যাঁ, আমার সেই পার্পেল খাড্ডি থেকে শুরু করে অনেক খাড্ডি আমরা স্টক করে দিব। Okay, so so finally start করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টেই হচ্ছে আমি আমার ভালো লাগার একটা কালার দেখাবো।
আমার অনেক ভালো লাগার কালার এটা, ঠিক আছে? আর আমি না মানে আমার বিয়ের সময় ব্লাউজটার কারণে আমি পরতে পারি নাই, এই ব্লাউজটা একটু ফিটিং হয়ে গেছে। আমি রিসেন্ট কিন্তু একটু ভালোই মোটা হয়ে গেছি, রিসেন্ট আমি ভালোই মোটা হয়ে গেছি, তো যার কারণে আমার এই ব্লাউজটা খাটতেছিল না, না হলে আমি এটাই পরে আসতাম। আজকের শাড়ি খুবই সুন্দর, যা দেখাবো প্রত্যেকটাই মনোমুগ্ধকর হবে শাড়ি। পাটোলা সিল্ক প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি দিব। হুম, পাটোলা বলে যারা ছয় সাত হাজার টাকা নেয়, অবশ্যই আমি ওই কাজ করব না, অবশ্যই না। এখন বলতে পারেন আপু তাহলে কি আপনি দুই নম্বর শাড়ি দেখাচ্ছেন? কখনোই না। Labonya's fashion and jewellery price অনেক রিজনেবল করি, এটা আপনারা জানেন, ঠিক আছে? সো লাইভটা একটু শেয়ার করি, করছো শেয়ার? এই যে দেখেন, এই হচ্ছে আমাদের সুন্দর শাড়িটা। Look at this, this is a very beautiful collection and colour combination দেখেছেন, চমৎকার। হ্যাঁ, এটার ব্লাউজের পোর্শনটা কিন্তু একদম সলিডের মধ্যে হবে এবং পাড়ের মধ্যে সুন্দর কিন্তু একটা প্রিন্টের মানে পাড় দেওয়া আছে। এই ডিজাইনটা সেম ডিজাইনটা পাড় থাকবে। ওকে, সো এই হচ্ছে আমাদের ফার্স্ট শাড়িটা। শাড়ির প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি হবে এবং ডিজাইন কালার কম্বিনেশন খুব সুন্দর হবে। ওকে রুবি আপু, ওয়ালাইকুম আসসালাম। আমি তোমার দুই পেজ থেকেই লাইভ দেখছি মাশাআল্লাহ। দুইটা ফোন হাতে, হাতে কি দুইটা ফোন? এই যে এটা হচ্ছে নাম্বার ওয়ান, এটা হচ্ছে নাম্বার ওয়ান, ঠিক আছে? Number one, code number one, code number one, ঠিক আছে? কোড নাম্বার ওয়ান, এটাকে কোড নাম্বার ওয়ান দিয়ে দিলাম। আচ্ছা, এই যে কাগজটা ফেললাম, এটাকে লেখো code number one, code number one লিখে ইয়ে করো। স্টাপলার আছে সাথে? ওই যে উল্টা উল্টা উল্টো কাগজটাকে উল্টো, ইয়েস উল্টায় লেখো, হ্যাঁ স্টাপলার করে দাও। Okay, love react done, thank you আপু। এই শাড়ি কালারগুলো কাছাকাছি তো আমি কোড নাম্বার দিই, ঠিক আছে? আচ্ছা, এটার কোড নাম্বারটা হচ্ছে পাটোলা ওয়ান। হ্যাঁ, এটার কোড নাম্বার হচ্ছে পাটোলা ওয়ান দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আসলে কি মানে এই কালারগুলো হবে কি আপনার ক্যামেরা রেজলিউশনে চেঞ্জ লাগতে পারে, তো আমি এখানে পাটোলা ওয়ান নাম্বার কোড দিয়ে অর্ডার করলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না, শুধু আপনি স্ক্রিনশটও লাগবে না। আপনি যদি এখন পাটোলা কোড নাম্বার ওয়ান দেন, পাটোলা ওয়ান, তাহলেই হয়ে যাবে আপু। সো ফাইনালি তুমি শুধু মনে রেখো কত নাম্বার দিচ্ছি। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের ব্লাউজের পোর্শন। ও মাই গড, আজকের শাড়ি বললাম না আপনাদের হাতের নাগালে থাকবে এবং দেখতে যে এত সুন্দর হবে শাড়ি, এতটা চমৎকার শাড়ি হবে যেটা আপনি ভাবতেও পারবেন না। হ্যাঁ, অসম্ভব সুন্দর আমাদের এই শাড়িটি। বললাম না আপু, পাটোলা সিল্ক সাত হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজারের নিচে নাই কোথাও, আপনি সাড়ে ছয় হাজারের নিচে পাবেন না। But Labonya's fashion and jewellery কি দিচ্ছি একদম নামমাত্র প্রাইসে, শুধুমাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, four thousand two hundred fifty টাকা, ঠিক আছে? Patola one four thousand two hundred fifty টাকায় পেয়ে যাচ্ছেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই পেজে ইনবক্স করতে হবে। ইনসাইড আশি, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই নিজেদের ওয়ালেট টু লাইফটি শেয়ার করে দিবেন আপুরা। হ্যাঁ, আর হচ্ছে লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দিবেন। চমৎকার সুন্দর আমাদের এই কালেকশনটি। হ্যালো আপু, আজকে দুইটা নেকলেস অর্ডার করেছি, আমার পে আগে একটা ব্রেসলেট অর্ডার করেছিলাম, ওইটার টার্সেলে বলেছিলেন আমাকে। আচ্ছা, নেক্সট অর্ডারে দিয়ে দিবেন। আচ্ছা আপু, যেটাই হোক আপনি প্রবলেম সলভ হয়ে যাবে।
প্রবলেম সলভ হয়ে যাবে আপু। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি না আজকে। আচ্ছা, number two yellow. Wow, this is yellow, this is absolutely beautiful yellow. ঠিক আছে, এটা কার এতগুলাকে তো ব্যাজন রাখছিস? ও জোনা নাকি দিছো? গুড। আচ্ছা, thank you, ভালোই দায়িত্ব পালন করছোস। আচ্ছা, এটা হচ্ছে নাম্বার টু। এই সরাও, টুল লাগবো না আমার এখন, টুল সরাও, টুলের মধ্যে ঢুকে যাবে এটা। এইটা দেখেন, ও মাই গড, এটা কি শাড়ি, এটা কি শাড়ি, এত সুন্দর। এন্ড কিছুটা কানির যে একটা মানে ফিনিশিং ওয়েভিং ওরকম, ঠিক আছে। এই শাড়িটা খুবই সুন্দর, ও মাই গড। যারা পাটোলা এখনো নেননি, মনে মনে ধারণা করতেছেন একটা পাটোলা নিতেই হবে, আমি তাদেরকে রিকমেন্ড করবো আপু ট্রাই করে দেখতে পারেন, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে Patola number two, okay, code number two. এবং সত্যি কথা বলতে এটার কোয়ালিটি is two good. হ্যাঁ, পাটোলা হচ্ছে code number two, quality is too good. উল্টায় ফেলো। ওকে, কোড নাম্বার টু, এবং খুবই সুন্দর হবে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion এন্ড Jewellery তে অথবা লাবণ্যস কালেকশনে। আমার দুইটা পেজ, যে কোনো একটাতে অর্ডারটি কনফার্ম করতে পারেন, ঠিক আছে। অবশ্যই অর্ডার করতে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিতে হবে। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে হচ্ছে লাইভটি শেয়ার করবেন, ঠিক আছে। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন। অ্যান্ড এটার ব্লাউজের পোর্শনটাও সেম থাকবে, কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, যা আপনার আঁচলের ডিজাইন থাকবে সেটাই হচ্ছে ব্লাউজের পিস, এবং কন্ট্রাস্ট ব্লাউজ খুব সুন্দর লাগে। এটা হচ্ছে পাটোলা টু, ওকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion এন্ড Jewellery অথবা লাবণ্যস কালেকশনে। Four thousand two hundred and fifty টাকা only, four thousand two hundred and fifty. এই কালারটা খুব সুন্দর লাগছে, আসলেই সুন্দর। আমি আসলে পরি নাই কেন, এই কালারে একটু আমার Jewellery গুলো ফুটে কম, because yellow pattern jewellery তো আমার, that's why হচ্ছে আমি এই কালারের শাড়িটা একটু অ্যাভয়েড করি। আমার কিন্তু পার্সোনালি এই কালারটা ভালো লাগে, আমার কিন্তু পার্সোনালি এই কালারটা খুবই ভালো লাগে। এই দেখেন আপু, চমৎকার সুন্দর। আপনাদের যদি ভালো লাগে মাস্ট অর্ডারটি কনফার্ম করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে লাবণ্যস কালেকশন অথবা লাবণ্যস ফ্যাশন অ্যান্ড Jewellery তে। জানো আমার লাগবো না রে, তো আমার সার্ভিস দিতে হবে না। আমি বিশ মিনিটে একটা লাইভ করতে আইছি তোকে বাসায়, তোকে রুমে, তারপর জামুগা বিশ মিনিট পরে। ওকে, সো ফাইনালি, হ্যাঁ ফাইনালি খুবই সুন্দর। এগুলো কিন্তু আপু আমি বললাম না, আপনারা জাস্ট একটু যদি সার্চ করেন আপনারা দেখতে পারবেন এগুলোর প্রাইস আপু কখনোই এই রেঞ্জে পাবেন না, ঠিক আছে। এগুলোর প্রাইস এই রেঞ্জে পাবেন না। দাও এটা দাও, থ্রি দাও, থ্রি লেখো, পাটোলা থ্রি লেখো।
আচ্ছা, ওয়াও, অ্যাবসলিউটলি গর্জিয়াস কালার। কি কালার এটা? এটা কি কি কালার বলবা দেখি, তোমরা কালার বলো তো, এটা কি কালার? এরা একটাও কিন্তু কালার চিনে না, আপনি জানেন? Right, chocolate colour. এবার ঠিক আছে, একজন না মাটি কালার করে ফেলে কোন সময়। এই কালারটা দেখেন কি সুন্দর, কি চমৎকার কালার, তাই না? অসম্ভব সুন্দর হবে। কি দিছোস? আমি ধরে দাঁড়াইছি দে। চমৎকার একটা কালার এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে পাটোলা থ্রি। এবং এইগুলো আপু আপনারা জাস্ট নিয়ে ফেলবেন। হ্যাঁ, অবশ্যই টোকেনগুলো খুলে রাখবা। হ্যাঁ, ডেলিভারির আগে টোকেনগুলো খুলে রাখবা। ওয়াও, কি সুন্দর এটা। আজকে পরলে না আপনারা পাগল হয়ে যেতেন, এত সুন্দর কেন শাড়ি? এত সুন্দর হলে তো সমস্যা, তার মধ্যে যদি প্রাইস রেঞ্জ একদম রিজনেবল হয় তাহলে তো কোনো কথাই নেই। অসম্ভব সুন্দর পাতলা থ্রি, খুবই সুন্দর একটা সুন্দর একটা শ্যাওলা, ডিপ শ্যাওলা কালার বলতে পারেন, এটাকে কপার কালার বলতে পারেন। হ্যাঁ, এটার অনেকগুলো কালার কন্ট্রাস্ট, তো শাড়ির এই পাড়ের কারণে অনেকগুলো কালার চলে আসে। খুব সুন্দর একটি শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। প্রাইস is very reasonable, মাত্র four thousand two hundred and fifty, four thousand two hundred and fifty. Hundred percent sure হয়ে মাস অর্ডারটি কনফার্ম করতে হবে। ওকে, সো এই হচ্ছে আমাদের সুন্দর শাড়িটি। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিও। যে যেখান থেকে দেখছো আপুরা, নিজেদের ওয়ালেট লাইভটি শেয়ার করে দিও। হ্যাঁ, লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দিও। আমি একটু এইদিকে যাই তো, আমি দেখি কি হয়। This is a very beautiful colour. ঠিক আছে, নেক্সট কালারে চলে যাব। এটা হচ্ছে আপনার কোড নাম্বার থ্রি। অসাধারণ সুফি আপু, thank you so much. হ্যাঁ, আজকে শাড়ি খুব সুন্দর, এবং আজকে না আমি আপনাদেরকে যে আগামী তিন চার দিন শাড়ি দেখাবো, আপনাদের প্রত্যেকটা শাড়ি ভাল লাগবে। এত সুন্দর হবে আজকের শাড়ি, এবং আজকের শাড়ি না, আজকে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হবে। আচ্ছা, নাম্বার থ্রি গেল, এবার আসবো নাম্বার ফোর। নাম্বার ফোরে একটা গ্রিন কালার দেখাবো, আমার খুবই পছন্দের গ্রিন, এবং আমার খুবই পছন্দের একটা গ্রিন কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার, বিউটিফুল আপু, thank you so much আপু। এই যে গ্রিনের সাথে magenta, wow, absolutely beautiful colour. গ্রিনের সাথে হচ্ছে মেজেন্ডা কালার, দেখছেন? এটা নিচের পাড়ে থাকবে, এই পাড়টা নিচের দিকে থাকবে এবং উপরের দিকে আপনারা এই পাড়টা পাবেন। গ্রিনের মধ্যে magenta contrast. This is absolutely gorgeous colour এবং কন্ট্রাস্ট খুব সুন্দর। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুর অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন আপুরা, নিজেদের ওয়ালেট একটি শেয়ার করে দেন, লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দেন আপুরা। অবশ্যই কমেন্ট করে ফেলবেন ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা। চমৎকার সুন্দর আমাদের এই গ্রিন কন্ট্রাস্টের শাড়িটি। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। অসম্ভব প্রিটি কালেকশন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিও। যে যেখান থেকে দেখছো আপুরা, নিজেদের ওয়ালেট ফ্ল্যাগটি শেয়ার করে দিও। যদিও আমি সাড়ে পাঁচটা লাইভ করতেছি, এই টাইমে আনএক্সপেক্টেড কেউ থাকবে না, এটাই স্বাভাবিক।
এই শাড়ির নাম হচ্ছে পাটোলা সিল্ক কাতান। হ্যাঁ, পাটোলা সিল্ক, এটা হচ্ছে পাটোলা নাম্বার ফোর, ঠিক আছে, ফোর নাম্বার কোড। এটার ইয়া পাও নাই, এটা টোকেনটা পাও নাই? হুম, নাই মেয়ে, টোকেনটা পাও নাই? নাই নাই, এখানে নাই কোথাও, এই শাড়ির মধ্যে কোথাও নাই? আচ্ছা তাহলে লাগাই দাও একটা। এই এটা হচ্ছে ফোর, এই যে এটা হচ্ছে Patola four. Okay, full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন আপনারা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি একটু শেয়ার করে দেন। Okay, so price is very reasonable, শুধুমাত্র প্রাইস আসতেছে four thousand two hundred and fifty. Hundred percent sure হয়ে মাস্ট অর্ডারটি কনফার্ম করবেন। Colour combination is very beautiful and absolutely আমার মায়ের সব থেকে পছন্দের কালারের শাড়ি এটা। হ্যাঁ, যদি তাকে বলা হয় কি কালারের শাড়ি লাগবে, সে এই কালারটাই আগে বলবে। পিত্ত কালার, এই যে গ্রিন টাইপ কালারগুলো তার অনেক ফেভারেট, ঠিক আছে, কিছু বললেই। আর আমার বাবার হচ্ছে একদম একটা ব্লু আছে না, টিল ব্লু, টিল ব্লু তার খুব পছন্দ। এই দুজন মানুষের জন্মের পর থেকে বুঝতে শিখে শুধু এই দুইটা কালারই আমরা চিনি, ঠিক আছে। তাদের কিছু বললেই যদি বলি যে কি কালারের শার্ট কিনবো, তো বলে মানে কালারটার নাম যে কি বলে আমি বুঝতে পারি না, শুধু শুনি যে মানে টিল ব্লু এখনকার টাইমে যেটা বলে আর কি। চলে আসলাম, দাম কত আপু? Four thousand two hundred and fifty, ঠিক আছে। অ্যান্ড শাড়ির কোয়ালিটি ভেরি গুড, হ্যাঁ গুড কোয়ালিটি, খুব সুন্দর একটি কালার কন্ট্রাস্ট এবং অসম্ভব সুন্দর আমাদের এই শাড়িটির নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই পেজ ইনবক্স করে ফেলতে হবে Labonya's Fashion and Jewellery অথবা লাবণ্যস কালেকশনে, ঠিক আছে। দেন চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা হবে হচ্ছে আমি যেটা পরে আছি, ওয়াও চমৎকার কালার। এটা কি কালার? হ্যাঁ আচ্ছা, আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার ফাইভ, রাইট? এটা কোড নাম্বার ফাইভ, ইয়েস। আমারটা হচ্ছে ফাইভ নাম্বার কোড, ঠিক আছে, five number code. Okay, code number গুলো অবশ্যই টোকেনটা রেখে দিবা আমাদের সুবিধার জন্য, ঠিক আছে। ফাইভ নাম্বার কোড, কোডের বারোটা বাজায় দিছি। এগুলা কি হয়েছে? এগুলা সামনে যেগুলো গয়না, এগুলো কিসের? রিটার্ন, রিটার্ন। ওয়াও, এটা হচ্ছে code number five, code number five. যার লাগবে অর্ডার করে দিবেন। হ্যাঁ, কোড নাম্বার ফাইভ, যার লাগবে অর্ডার করে দেন। খুব সুন্দর hot magenta colour, hot pink বা হট পিঙ্ক আসলে এরকম হয় না, হট ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এবং ডিজাইনের কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো শাড়ি না আপনি পরার পরে একটু গরম লাগবে না। আমি তো এখন এসির মধ্যে আছি, আমি এই যে সেই থেকে এই পর্যন্ত আমি বাইরে ছিলাম, একটু ঘামি নাই, কিচ্ছু হয় নাই, খুবই সফট কাতান, গায়ের সাথে একবার মিশে থাকবে পাটোলা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে মাস অর্ডারটি কনফার্ম করতে হবে। Labonya's Fashion and Jewellery. আপু আপনাদের গলা নেকলেসটা কি গোল্ডের না ডিয়ার? আমরা সেলের জন্য রেখেছি, আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড শাড়ির কুচি কাউকে ধরতে হবে না। দাম কত গো বলে দিয়েছি, তোমাকেও মানাইছে। Thank you আপু, thank you so much. আসলেই মানাইছে। আমি নিজেও, আমাকে বলো না আজকে আমার বাসায় গেস্ট, ওরা সবাই বলতেছে যে তোমাকে শাড়িটা খুবই মানাইছে, শুধু মানাইছে না খুবই মানাইছে।
আর নাম্বার
পাটোলা, পাটোলা মিষ্টি কালার, ওকে।
অর্ডার
হ্যাঁ, তোদের কাছে কোনো সেফটি পিন নাই?
দিয়েছি তো তোমার একবার
তুই মনে হয় পচা সেফটি পিনটা দিছিস যেটা লাগেই না।
একদম খুঁজে খুঁজে পারলাম।
বললাম না চল একদিন বা চাপটি খেতে যাই বিকালবেলায়, পূর্বাচল যাবো। হ্যাঁ
রামটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ বিকালবেলায় যাবো আমরা, দুপুরে রওনা দিতে হবে, একটু ওয়েদার ঠান্ডা, আজকে যেরকম ওয়েদার ছিল ওরকম ওয়েদারে।
রাতে দুটা জিনিস
এইটা হচ্ছে blouse, wow
ভাইয়া যাও কি জানি কইতাছে।
this is so pretty. কার এটা? কার? কোড নাম্বার ফাইভ, আমারটা কোড নাম্বার ফাইভ, আমারটা code number five. Price is very reasonable, four thousand two hundred and fifty. আজকে আমাদেরকে চা বানায় খাও।
তোমার একটা ভাইয়া
এক্সকিউজ মি, ফোর পালাইছে। প্রাইস পড়বে four thousand two hundred and fifty, hundred percent sure হয়ে মাস অর্ডারটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটার প্রাইস একদম হাতের নাগালে, কোয়ালিটি এত ভালো, বিশেষ করে নিচের পার্টটা দেখেন কি সুন্দর করে কমপ্লিট করা, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর না হলে আসলে এইভাবে বলা যায় না, খুব সুন্দর বলেই হয়তো আমি এটা স্টক করেছি। এবার দেখাবো সেই teal blue colour. Wow wow, এত সুন্দর কালার, ওয়াও এত সুন্দর কালার, ঠিক আছে, ওয়াও কালার। এখন দেখাচ্ছি কোড নাম্বার সিক্স। হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে code number six, price is very reasonable. Six আমারটা ও মারো, এই যে এটা হচ্ছে কোড নাম্বার সিক্স। এইটা এইটা পরলে অনেক সুন্দর লাগতো, টিল ব্লুটা পরলে খুব সুন্দর লাগতো, ঠিক আছে? টিল ব্লুটা পরলে খুবই সুন্দর। এক উল্টা সরা তো জুই, হাতটা মেলায় শাড়ি দেখাতে পারতেছি না, উল্টা সরা। এই যে এটা হচ্ছে কোড নাম্বার সিক্স, ঠিক আছে? টিল ব্লু এর মধ্যে কিন্তু আপু পার্পল ম্যাজেন্টা কালার আছে, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা colour, teal blue colour, wow, ঠিক আছে? ডিজাইনটা খেয়াল করেন কতটা সুন্দর, এগুলো must have, must have mandatory.
সরকারে
Must have mandatory. এত সুন্দর কালার কন্ট্রাস্ট, ঠিক আছে, অসম্ভব সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে মাস্ট অর্ডারটি কনফার্ম করতে হবে অবশ্যই Labonya's Fashion and Jewellery অথবা লাবণ্যস কালেকশনে। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন, লাভ রিয়েকশন ভালো শেয়ার দেন। এই দেখেন আপু ডুয়াল একটা টোন দিচ্ছে, দেখেছেন? ডুয়াল টোন কিন্তু আপু, হুম, এটাই হচ্ছে এটার স্পেশালিটি, এটা ডুয়াল টোনের। ওয়াও, এই তোমার না একটা জরোয়ার অর্ডার ছিল, জরোয়া কি তুমি মাইনাস করে পাঠিয়ে দিছো? জরোয়া না সীতার অর্ডার ছিল? একত্রিশশো সীতা নাকি আঠাশশো টাকা জরোয়া অর্ডার ছিল? ওকে, এইটা হচ্ছে ব্লাউজের পিস, দেখেছেন খুব সুন্দর না? Light teal blue colour, hundred percent sure হয়ে মাস্ট অর্ডারটি কনফার্ম করতে হবে। টিল ব্লুর প্রাইস আসতেছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার দুশো পঞ্চাশ,
ওটা মনে হয় কত হয়েছে
চার হাজার দুশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, নেক্সট কালারে চলে যাব।
আচ্ছা, তো মনে হয় বিকাল
আমি কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে, লেমন কালার, এটাও কিন্তু ডুয়াল টোন, দেখেছেন? একটা ডুয়াল টোনের একটা ফিল দেয়, ঠিক আছে? লেমন কালার খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে নাম্বার সেভেন। এই ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, টোটাল নাইন কালার। হ্যাঁ,
না, ওটা
এই যে এটা হচ্ছে লেমন কালার, লেমনের সাথে পার্পল, কোনটা হবে না? না, এই যে এটা হচ্ছে লেমন, লেমন আসলে লেমন আর পেস্টের একটা কম্বিনেশন, দেখেছেন? মানে ডুয়াল একটা টোন, দেখেছেন? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর আমাদের এই কন্ট্রাস্ট। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার আপনাদের খুবই ভালো লাগবে এবং ভালো লাগার মতো। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে মাস অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion and Jewellery তে। চমৎকার সুন্দর।
আবার আমার নিচে নামা
এটা হচ্ছে কোড নাম্বার সেভেন, ঠিক আছে? কোড নাম্বার সেভেন, প্রাইস আসতেছে চার হাজার দুশো পঞ্চাশ। ইনসাইডে আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ। আউটসাইডের উপর অবশ্যই কি করতে হবে, ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ লাগবে। হুম, এই একটা শাড়ি পরলে আপনার একটা সুন্দর লুক ক্রিয়েট করতে পারবেন। যে কোনো এইজের কিন্তু এই শাড়িটা পরলে অনেক সুন্দর লাগবে, ভালো লাগার মতো একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? সো আপনাদের যদি ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করে দিয়ে। কোড নাম্বার লিখছো? সেভেন লিখছো? এই যে এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন আপুরা। অনেক সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। উনি আসলে ওটা কেন পাঠাইছে গয়নাটা?
বিক্রি করার জন্য।
দিছো? ও
যদি পারো বিক্রি করে তাহলে ভালো হয়।
তাই হয় কি মা?
এটা আপনার করা
শেষ? হুম
কালকে গেছে।
ওকে, পারছো? ডান। আচ্ছা, এবার হচ্ছে আমি যে কালারটি দেখাবো এটা আমাদের লাস্ট কালার, এটাই বেসিকলি মিষ্টি কালার। আমারটা কিন্তু মিষ্টি কালার না, আমারটা হট ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, আমারটা হচ্ছে হট ম্যাজেন্ডা কালার, এটাই হচ্ছে বেসিকলি মিষ্টি কালার। হ্যাঁ, এখন যে কালারটা আমি দেখাচ্ছি বেসিকলি এটাই হচ্ছে মিষ্টি কালার, এবং সত্যি অসম্ভব সুন্দর আমাদের এই কালারটা। নাম্বার এইট, এটা হচ্ছে এইট নাম্বার কোড। হ্যাঁ, এইট নাম্বার কোড, এবং সত্যি কথা বলতে এইট নাম্বার কোডটা খুবই সফট একটা কালার। হুম, এইটা যদি আপনার আম্মু পরেন সুন্দর লাগবে, নানু পরেন তাকেও সুন্দর লাগবে, আপনি পরলেও সুন্দর লাগবে। কালার কম্বিনেশন এতটা ইউনিক, এতটা সুন্দর, যেই পরবে তাকেই ভালো লাগবে। Four thousand two hundred and fifty, hundred percent sure হয়ে মাস্ট অর্ডারটি কনফার্ম করবেন। Four thousand two hundred and fifty. চমৎকার কিন্তু, দেখেছেন চমৎকার লেভেলের সুন্দর একটি কম্বিনেশন। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিয়েন। হ্যাঁ, একদম প্রাইস আসবে four thousand two hundred and fifty, hundred percent sure হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আজকে যতগুলো শাড়ি দেখিয়েছি প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ছিল। অ্যান্ড কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর নতুন নতুন শাড়ি কালেকশন পেতে অবশ্যই কি করতে হবে, Labonya's Fashion and Jewellery অথবা লাবণ্যস কালেকশন, এই দুইটা পেজে অ্যাক্টিভ থাকতে হবে। যে কোনো পেজেই আমাদের কিন্তু শাড়ির পোস্ট যায়, ভিডিও যায়, একটু দেখে নেবেন কষ্ট করে। এই দেখেন চমৎকার না? চমৎকার সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। সরিয়ে ফেলবো। নেক্সট, ও নেক্সট না, শেষ। ইয়ে কোথায় দিছো, করছো এটা?
আট না।
হুম, এটা তো দাও নাই, সেফটি পিন দাও নাই আমাকে। ঠান খাও, ঠান খাও, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, সো এই হচ্ছে আমাদের আজকের শাড়ি কালেকশন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং পাটোলা সিল্কের প্রত্যেকটা শাড়ি খুবই হাই কোয়ালিটি হবে এবং পরলে না অনেক বেশি গর্জিয়াস লাগবে, ঠিক আছে? সিম্পলি গর্জিয়াস কিছু ব্যাপার থাকে না, আর আপনার পরলেও না এটা এত আরাম ফিল হবে। কাতান শাড়ি যে একটা ইয়া থাকে না যে গরম লাগবে কিনা, খসখসে কিনা, এরকম কিছুই না, খুবই আরামদায়ক, ঠিক আছে? সো আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন আপুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুন্দর একটা লাইভ আমরা করে দিলাম, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোনো শাড়ির লাইভে। সে পর্যন্ত টিল then by and আসসালামু আলাইকুম। Bye bye, see you again, bye.